নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের প্রথম অংশের মধ্যে জানায় দেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। নিশ্চয়ই আল্লাহ এবং আল্লাহর ফেরেশতাগণ যারা আছে, আল্লাহর ফেরেশতাগণ এবং আল্লাহর নবীজির প্রতি দুরূদ পাঠাইতে থাকেন। আল্লাহ দুরূদ পাঠান, আল্লাহর ফেরেশতাগণ ও দুরূদ নবীজির প্রতি পাঠান। এইবার কন্যা যেই কাজ আল্লাহ করে, যেই কাজ আল্লাহর ফেরেশতারা করে, সেই কাজ কম দামি না বেশি দামি? কম গুরুত্বপূর্ণ নাকি বেশি গুরুত্বপূর্ণ? আল্লাহ করেন, আল্লাহর ফেরেশতারাও করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের পরবর্তী অংশের মধ্যে জানায় দেন, ঈমানদার বান্দাদের জন্য ঘোষণা দিয়ে আদেশ করে জানায় দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। যারা ঈমানদারের দাবি করো, যারা ঈমানদার বান্দা আছো, তোমরা কান খুলে শুনে নাও, তোমরাও পয়গম্বরের উপরে বেশি বেশি কইরা দুরূদ এবং সালাম পাঠাইতে থাকো। অর্ডার কার? জোরে বলেন না, আরো জোরে বলেন, অর্ডার কার? আল্লাহ পাক সরাসরি অর্ডার করে যারা দিলেন, ঈমানদার বেশি বেশি কইরা তোমরাও দুরূদ এবং সালাম পাঠাইতে থাকো। এবার আমরা যারা বাঙালি আছি, আমরা কই হুজুর লাভ ছাড়া আমরা কোনো কাজ করি না। হ্যাঁ, লাভ কি, ফায়দা কি? দুরূদ যে আমরা পড়বো, দুরূদ পড়ার দ্বারাই ফায়দা। তাহলে শুনেন, হাদিস শুনেন, মুসলিম শরীফের তিনশত চুরাশি নম্বর হাদিস। وعن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنهما أنه سمع رسول الله صلى الله عليه وسلم يقول من صلى علي صلاة صلى الله عليه بها عشرا। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে কেউ যদি একবার দুরূদ পাঠ করে, কয়বার? জোরে বলেন না, কয়বার? আল্লাহর পয়গম্বর বলেন, কেউ যদি আমার জন্য আমার উপরে একবার দুরূদ পাঠ করে, আল্লাহর পক্ষ থেকে তার জন্য দশ বার দুরূদ পাঠ করা হয়। তাইলে ভালো করে বলেন, একবার পাঠ করলে কয়বার পাওয়া যায়? একবার পাঠ করলে আল্লাহর পক্ষ থেকে কয়বার পাওয়া যায়? আবার বলেন না, কয়বার? তাইলে প্রথম হাদিস থেকে জানলাম একবার দুরূদ পাঠ করলে দশ বার আল্লাহর পক্ষ থেকে পাওয়া যায়। এইবার আসেন তিরমিজি শরীফের চারশত চুরাশি নম্বর হাদিস।
وعن ابن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أولى الناس بي يوم القيامة أكثرهم علي صلاة। পয়গম্বর এই হাদিসের মধ্যে বুঝান, কিয়ামতের দিন আমার বিলিয়ন বিলিয়ন উম্মত যখন হাজির হয়ে যাবে, কোটি কোটি বিলিয়ন বিলিয়ন মিলিয়ন মিলিয়ন উম্মত যখন হাসরের ময়দানে উপস্থিত হয়ে যাবে, পয়গম্বর বলেন সেই সময় কিছু উম্মত আমার কাছাকাছি থাকতে পারবে। তারা কারা? আকসারুহুম আলাইয়া সালাতান, দুনিয়ার জমিনে যারা বেশি বেশি কইরা দুরূদ পাঠ করেছে সেই উম্মতগুলো কিয়ামতের দিন আমার কাছাকাছি থাকতে পারবে। তাইলে প্রথম হাদিস থেকে জানলাম একবার দুরূদ পড়লে আল্লাহর পক্ষ থেকে কয়বার পাওয়া যায়? জোরে বলেন কয়বার পাওয়া যায়? দ্বিতীয় হাদিস থেকে জানলাম যদি বেশি বেশি দুরূদ পাঠ করা যায় কিয়ামতের দিন পয়গম্বরের কাছাকাছি যাওয়া যায়। এইবার আরো একটা হাদিস শুনেন, মাজমাউজ জাওয়াইদ কিতাবের নাম, সতেরো হাজার বাইশ নম্বর হাদিস। وعن أبي درداء رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى علي حين يصبح عشرا وحين يمسي عشرا। আল্লাহ পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি সকালে দশ বার, সকালে কয়বার? আমার কোন উম্মত যদি সকালে দশ বার সন্ধ্যায় দশ বার দুরূদ পাঠ করতে পারে, নিয়ম বানায় ফেলায়, সকালে দশ বার দুরূদ পড়ব, সন্ধ্যায় দশ বার দুরূদ পড়ব, শুক্রবার দিন পড়ব, বৃহস্পতিবার দিন পড়ব, ছুটির দিন পড়ব, ঈদের দিন পড়ব, ঝামেলা থাকলেও পড়ব, ঝামেলা না থাকলেও পড়ব। তার মানে কেউ যদি নিয়ম বানায় ফেলতে পারে সকালে দশ বার সন্ধ্যায় দশ বার দুরূদ পাঠ করবই, যেই অবস্থায় থাকি না কেন দুরূদ পাঠ করব, এইরকম ভাবে কেউ যদি নিয়ম বানায় ফেলায়, পয়গম্বর বলেন যেই উম্মত সকালে দশ বার সন্ধ্যায় দশ বার দুরূদ পাঠ করবে, আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, আমি নবীজি সেই উম্মতের জন্য কিয়ামতের দিন আল্লাহর দরবারে সুপারিশ করব। হর কে বাশদ আমিলে সাল্লু মাদাম, হর কে বাশদ আমিলে সাল্লু মাদাম, আতিশে দুজখ শোয়াদ বর ওই হারাম, হর কে সাজদ উরিদ জা সাল্লি আলা, হাজতে দারাইন ও গরদদ রাওয়া, বর মুহাম্মদ মীর সানম সদ সালাম, বর মুহাম্মদ মীর সানম সদ সালাম, আশফিع মুজরিমা ইয়াউমুল কিয়াম, আশফিع মুজরিমা ইয়াউমুল কিয়াম। মদিনার সবুজ মিনার দেখতে বড় স্বপ্ন আমার, মদিনার সবুজ মিনার দেখতে বড় স্বপ্ন আমার। দুরুদ সালাম দিতাম প্রিয় নবীর পাক চরণে, মন আমার চায় গো যেতে মদিনার ফুল বাগানে, মন আমার চায় গো যেতে মদিনার ফুল বাগানে। মন আমার রয় না ঘরে বাংলাদেশের কোনোখানে, মন আমার রয় না ঘরে, মন আমার রয় না ঘরে বাংলাদেশের কোনোখানে, মন আমার চায় গো যেতে মদিনার ফুল বাগানে, মন আমার চায় গো যেতে মদিনার ফুল বাগানে। সবাই বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।